আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে ভ্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আজকে হচ্ছে সারা দিন রাত ভরপুর খানা দানার ভ্লগ, কারণ বহুদিন ধরে আমি অনেক বেশি অসুস্থ। আর এই ভ্লগটা হচ্ছে অনেক দিন আগের ভ্লগ, যেহেতু হচ্ছে আমি মাঝখানে একটু সিক ছিলাম, তো রেগুলার হচ্ছে ভ্লগ আপলোড করতে পারিনি। ইনফ্যাক্ট হচ্ছে এখনও আমি সিক আছি। যাই হোক, আমি আমার সিকনেসের পার্টটা সাইড করে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আজকে চলে গিয়েছিলাম হচ্ছে 300 ফিট, আর 300 ফিট গিয়ে হচ্ছে এই দোকানটাতে আমরা ফার্স্টে বসি। এই দোকানটাতে হচ্ছে আমার হাজব্যান্ড তার ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে খাওয়া দাওয়া করে ম্যাক্সিমাম সময়। তো সে আজকে আমাকে এই দোকানেই নিয়ে এসেছে। মূলত হচ্ছে তার নিজের ক্রেভিং উঠছিল হচ্ছে হাঁসের গোস খাওয়ার জন্যে, আর সেজন্যেই হচ্ছে সে আমাকে মূলত 300 ফিটে নিয়ে এসেছে। যেহেতু হচ্ছে তার নিজেই ক্রেভিং উঠেছে, তো সে তো এটা খাবেই, সাথে আমাকেও হচ্ছে জোর করে খাইয়েছিল। আর এই মোমেন্টে হচ্ছে ওনারা কি সুন্দর করে পিঠা তৈরি করছিল, যেহেতু হচ্ছে এখানে অনেক কাস্টমার ছিল আর অনেক বেশি ক্রাউড ছিল, তো আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, মানে আমরা হচ্ছে একটু অপেক্ষা করছিলাম। আর এই সুযোগেই হচ্ছে আমি তাদের ফুটেজ নিচ্ছিলাম, কারণ অনেকেই হচ্ছে ব্লগে আসতে ইচ্ছুক না বা অনেকে হচ্ছে তাদের ফেস রিভিল করতে চায় না। তো ওই পারপাসেই হচ্ছে আমি আর কি এভাবে ভিডিওটা করেছি, যেন হচ্ছে তাদের ফেস না রিভিল হয়। আর এই তো এই আঙ্কেলটা এত সুন্দর করে ছিটরুটি বানাচ্ছিল, আমার দেখে লোভই লাগছিল, বাট আমার কেন জানি সেদিন কোনোভাবেই এই ছিটরুটি তারপর হচ্ছে পিঠা এগুলো খেতে ইচ্ছে করছিল না। যেহেতু হচ্ছে হাজব্যান্ডকে সঙ্গ দিতে এসেছি, তো সেই পারপাসে তার সাথে বসা আর কি। আর এই তো এখানে হচ্ছে উনি আবারও হচ্ছে এই ছিটরুটিটা প্রিপেয়ার করবে, আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছিলাম। মূলত আমার পিঠা খাওয়ার থেকে পিঠা বানানো দেখাটাই অনেক বেশি ভালো লাগে। আমি নিজে তো পিঠা বানাতে পারিই না, যার জন্য হচ্ছে আমি একটু আর কি দেখি, জাস্ট আমার চোখের শান্তির জন্যে। আর এখানে হচ্ছে ওনারা এত পরিমাণে রান্না করে এভরিডে, মানে এই পুরো ডেকটা ভর্তি হচ্ছে তাদের রান্না করা ছিল। আর এটা এখন অলমোস্ট শেষ পর্যায়ে। আমরা তখন মেবি হচ্ছে 10টা বা 10:30টার দিকে গিয়েছিলাম, তো এত তাড়াতাড়ি তাদের রান্না শেষ হয়ে যায়, জাস্ট অবাক করার মতো একটা বিষয়। কারণ এখানে কিন্তু পরপর অনেকগুলো দোকান, মানে একই আইটেমের হচ্ছে অনেকগুলো দোকান ছিল।
তো এই তো বলতে বলতে হচ্ছে আমাদের খাবারও চলে এসেছে। আর এখানে হচ্ছে ও দুইটা সেপারেট হাঁসের গোস অর্ডার করেছিল, যেহেতু হচ্ছে ও নিজে খাবে আর আমার জন্য অর্ডার করেছিল। বাট আমি কেন যেন আমি জানি না, আমার হাঁসের গোস মোটেও পছন্দ না। তারপরেও হচ্ছে আমি ওর জন্যে হচ্ছে বসেছিলাম, যেহেতু হচ্ছে সে খাবে আর আমি খাবো না তা তো আর হয় না। তো এইভাবেই হচ্ছে তার সাথে সঙ্গ দিলাম। আর এই তো এই মোমেন্টে হচ্ছে সে এত পরিমাণ তেল ছিল হাঁসের গোসে, তো এটা হচ্ছে সে ফেলে দিচ্ছিল। আর আমি হচ্ছে এটা দেখে বলছিলাম যে এইভাবেই মানুষের হচ্ছে হার্ট ব্লক হয়ে যায়, তাই না? আর এইভাবেই হচ্ছে সে তার নিজের প্লেট থেকে হচ্ছে এতগুলো তেল ফেলে দিচ্ছিল। আর আমি হচ্ছে এটা দেখে বলছিলাম যে আমার প্লেট থেকেও তেলগুলো ছড়িয়ে দাও, কারণ হচ্ছে এত পরিমাণ তেল বা মশলা জাতীয় খাবার আমার এমনিতেও ভালো লাগে না রিসেন্ট। আর কেন যেন আমি জানি না, আমার কাছে এগুলো এখন খুব একটা ভালো লাগে না। আগে যেমন হচ্ছে খুব একটা স্ট্রিট ফুড, তারপর হচ্ছে ফুডের প্রতি একটা নিজেরই একটা আলাদা একটা আকর্ষণ ছিল বা হচ্ছে খেতে ইচ্ছে করতো, বাট রিসেন্ট হচ্ছে আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো আকর্ষণ নেই। আর এই তো বলতে বলতে হচ্ছে আমি এখন খাওয়া স্টার্ট করে দিব। আমি মূলত হচ্ছে একদমই মানে হাঁসের গোস পছন্দ করি না, তার মধ্যে হচ্ছে আমাকে জোর করে খাওয়ানো হচ্ছিল। তো আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন আমি হচ্ছে কি কষ্টে হচ্ছে এগুলো গিলছিলাম। কারণ হচ্ছে যেহেতু তার সাথে গিয়েছি তো আমার হচ্ছে তাকে সাপোর্ট করার জন্য হলেও খেতে হতো, যার জন্য হচ্ছে আমি নিজে থেকে আর কি এভাবে করে মানে না পারতে খাচ্ছিলাম। খুবই কষ্ট হচ্ছিল আমার ছিঁড়তে, তারপর হচ্ছে খেতে। আমি হচ্ছে হাঁস খাওয়া ইউজ টু না। এখানে যখন আমি খাচ্ছিলাম তো সাডেন হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিবে, তো আমি এটা মানে একদমই এক্সপেক্ট করিনি, কারণ হচ্ছে সে তার মতো করে খাবার এনজয় করছিল, আমি আমার মতো করে খাবার এনজয় করছিলাম। তো সে যখন খাবার খাইয়ে দিতে আসে তখন অলরেডি হচ্ছে আমার মানে গলার মধ্যে একটু আটকে গিয়েছিল, তো আমি ওটা কমপ্লিট করে দেন খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার ছেলে অ্যাজ ইউজুয়াল সে তার ফোন নিয়ে ব্যস্ত, আর আমরা হচ্ছে এখানে খাওয়া নিয়ে ব্যস্ত। তা আমি হচ্ছে এটা অলমোস্ট হাফ কমপ্লিট করে উঠে গিয়েছিলাম। আর এই তো এখান থেকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিচ্ছিলাম। আর তার তো হাঁস খুবই প্রিয়, সে হচ্ছে তার নিজেরটা কমপ্লিট করে আমারটাও কমপ্লিট করেছে, মানে তাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত আর কি। আর এখানে হচ্ছে আমার ছেলে জাস্ট তার ফোন নিয়ে এসে ব্যস্ত। আজকালকার বাচ্চারাই হচ্ছে এরকম যে ফোন কোনো কিছু হাতে পেলে হচ্ছে তারা সারা দিন ডিভাইসের উপর থাকবে। আর এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে আমি আমার নিজের একটু ফুটেজ নিচ্ছিলাম। ওই দিন আমাকে নিজের কাছে নিজেকে খুব বেশি ভালো লাগছিল, জানি না কেন হঠাৎ করে হচ্ছে একদম মানে বেয়ার ফেসে বের হতে অনেক ভালো লাগছিল। একদম জাস্ট হচ্ছে হালকা একটা নুড কালার দিয়ে দেন হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। আর এই যে আন্টিটা, উনি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হচ্ছে ভ্লগিং দেখছিল। তো আমার আগে হচ্ছে একটু আনইজি লাগতো, বাট এখন আমার কাছে একদম পুরো নর্মাল লাগে যে না, এটাই হচ্ছে আমাদের লাইফ বা হচ্ছে এটাই ব্লগারের লাইফ হওয়া উচিত। আর এই তো আমরা বের হয়ে যাব। এই মোমেন্টটা হচ্ছে দেখছিলাম যে ওয়াফেল কর্নার, তো এখানে এত সুন্দর একটা ওয়াফেল কর্নার ছিল, সেই সাথে জুসও ছিল, বাট আমরা হচ্ছে একটা ওয়াফেলের জন্য অপেক্ষা করছিলাম। এই ওয়াফেলটা আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখিনি। এই ভাইয়াটা হচ্ছে নতুনই এখানে ওয়াফেল কর্নার দিয়েছে। আর ওনার মেনুতে দেখলাম যে হচ্ছে ওয়াফেলের দাম মোটামুটি রিজনেবলই আছে, বাট ওয়াফেল কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আমার খাওয়া অনেক বেস্ট ওয়াফেল হচ্ছে এটা, কারণ হচ্ছে আমি অনেক জায়গায় ওয়াফেল খেয়েছি কিন্তু ওনার মতো এত ক্রিস্পি ক্রাঞ্চি ছিল না। অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ানোর পরে হচ্ছে আমাদের ওয়াফেলটা উনি মেক করে দেয়, যেহেতু হচ্ছে আমাদের আগে আরও দুইজন কাস্টমার ছিল, তো উনি হচ্ছে ওটা আর কি মেক করছিল আর কি। আমি হচ্ছে ওই ফুটেজটা নিয়ে রাখছিলাম। আমার বাচ্চাটা হচ্ছে একদম আমার উল্টো, আমার যেমন হচ্ছে ঝাল টাইপের আইটেম অনেক বেশি পছন্দ, বাট আমার ছেলে হচ্ছে একদমই উল্টো, ও হচ্ছে সুইট টাইপের আইটেম দেখলে ও হচ্ছে পাগল হয়ে যায়। এই বয়সে বাচ্চারা মেবি সুইটের জন্যই পাগল থাকে, আর আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো, আমি হচ্ছে একদম এক্সট্রিম ঝাল এগুলো হচ্ছে আমার খুবই ভালো লাগে। আর কথা বলতে বলতে ভাইয়া ওয়াফেল তৈরি করছিল, এখানে ভাইয়ার সাথে আমি অনেক কিছু জিজ্ঞেস করছিলাম। আমরা নিয়েছিলাম চকলেট সিরাপ যেটা নাটেলা, ওটা নিয়েছিলাম। তো এই ওয়াফেলটা অনেক সুন্দর করে উনি মেক করে দিচ্ছিল আমাদের চোখের সামনেই। আর এখানে হচ্ছে আমার ছেলে চলে এসেছে, ও অনেক বেশি পছন্দ করে ওয়াফেল। তো এই তো উনি হচ্ছে এখানে মেক করে আমার বাচ্চাকে হচ্ছে ওয়াফেলটা এখন দিবে। আর এই মোমেন্টে হচ্ছে সে ওয়াফেল নিয়ে জাস্ট একদম নিজের কাছে রেখে দিয়েছে। আমি একটু ছবি তোলার জন্য ওর কাছ থেকে ওয়াফেলটা চেয়ে পাইনি, মানে ও এত পরিমাণে এটা লাইক করেছে। আর আমার কাছেও এই ওয়াফেলটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি 300 ফিট থেকে। এই তো নিজের ব্লগে একটু নিজেকেও দেখালাম, কারণ হচ্ছে আমি যদি আমার নিজের ব্লগে না থাকি তাহলে কেমন দেখায় আর কি। কথা বলতে বলতে যখন আমি হচ্ছে পূর্বাচল ক্রস করব, দেন এই মোমেন্টে হচ্ছে আমার বাচ্চা একটা জিনিস এক্সপ্লোর করে ফেলে, সেটা হচ্ছে এই খেলনার দোকানগুলো। সে কোনোভাবেই এখান থেকে যাবে না, সে হচ্ছে একটা খেলনা হলেও নিয়ে যাবে। যেহেতু হচ্ছে ও মাশাআল্লাহ একটু বড় হয়ে গিয়েছে, তো ও যেই খেলনাগুলো ধরছিল ওগুলো হচ্ছে ওর থেকেও জুনিয়র যারা তাদের খেলনা। তো ফাইনালি সে তার নিজের পছন্দ মতো একটা খেলনা চুজ করতে পেরেছে। আর আমি হচ্ছে এখানে বিল পে করছিলাম। আর আমি ওকে বলছিলাম যে তোমার এই খেলনা অ্যাটলিস্ট কতদিন টিকবে, কারণ ও যে পরিমাণ খেলনা নষ্ট করেছে ওর জীবনে, মানে আমি একটা খেলনা রেখে কোনো দিন শান্তি পাইনি, এরকম একটা অবস্থা।
বাচ্চারা হয়তো বা এরকমই হয়। আর এই তো এখানে হচ্ছে আমি চলে যাব, আমার চোখ আটকে যায় এই মিষ্টির দোকানে, কারণ আমি হচ্ছে মিষ্টি পাগল। আমি যাওয়ার পথে মিষ্টি একটা খেয়ে যাব, এটাই স্বাভাবিক। তো আমার হাজব্যান্ডও একদম মিষ্টি দেখে থেমে গিয়েছিল। আমি হচ্ছে এই রসগোল্লাগুলো খাই, তো অলওয়েজ এটাই খাই। তো আমি হচ্ছে এটা খেয়ে দেন হচ্ছে রওনা দিয়েছি। তো এত পরিমাণ কুয়াশা ছিল যে আশেপাশের লাইটগুলো অত ভালোভাবে ফোকাসে আসছিল না। তা আমরা হচ্ছে একটু আস্তে আস্তেই চালাচ্ছিলাম, যেহেতু হচ্ছে বাচ্চা আছে সাথে। আর এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে চায়ের ক্রেভিং উঠেছিল, যেহেতু হচ্ছে পূর্বাচল ক্রস করে চলে এসেছি, তো তখন আর চায়ের কথা কারোরই মনে ছিল না। তো এখানে চলে এসেছি আমরা গুলশান 2-এ রংপুর টি স্টলে। তো এই স্টলের চাটা হচ্ছে অনেক বেশি হাইপড, সেই সাথে হচ্ছে এই চাগুলো হচ্ছে অনেক ভালো ফ্লেভারের থাকে। তা আমি হচ্ছে এখান থেকে একটা রং চা নিয়ে নিই, কারণ হচ্ছে আমার গলা প্রচণ্ড পরিমাণে বসে গিয়েছিল। ওদের মাসালা রং চা কিন্তু খেতে খুবই বেশি মজা। আপনারা যারা গুলশান 2-এর দিকে যান তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর বাসায় যাওয়ার পথে দেখলাম এই ভুট্টাটা, তো আমি হচ্ছে সিজনের প্রথম ভুট্টা খাবো। যেহেতু উইন্টার চলে যাচ্ছে তো আমার ভুট্টা এখনও খাওয়া হয়নি, তো আমি হচ্ছে এই ভাইয়া থেকে এই ভুট্টাটা অর্ডার করি। তো এই ভুট্টাটা যখন উনি মেক করছিল আমি ভেবেছিলাম যে অ্যাজ ইউজুয়ালি হবে, যেগুলো আমরা নর্মালি খাই ওরকমই হবে হয়তো বা টেস্ট। কিন্তু ভুট্টাটা যখন মেক করছিল দেন আমার হাতে দিল, আমি যখন ফার্স্ট একটা বাইট দিলাম, ভুট্টার টেস্টটা এত বেশি মজা ছিল। এটার অন্যতম কারণ হচ্ছে উনি এখানে লাইম জুস ইউজ করেছে, এত পরিমাণে মজা ছিল যে বলার বাহিরে। তা আমি তো এই ভুট্টার জন্য আরেকবার হলেও গুলশান 2-এ যাব, মানে অলরেডি কিন্তু আমি এটা অনেকবার খেয়ে এসেছি, তারপরে আমার মন চাচ্ছে যে আমি এখন গিয়ে আবার এটা টেস্ট করে আসি, এত পরিমাণে মজা। তো ভাইয়াটা হচ্ছে আবার এটাকে হচ্ছে ঝলছে দেন আমার হাতে দেয়। তা আমার কাছে খুব বেশি টেস্টি লেগেছিলো ভুট্টাটা, আর ভুট্টা তো শরীরের জন্য অনেক বেশি ভালো। আমি কিন্তু অলরেডি এই ভুট্টাটা নিয়ে খাওয়া স্টার্ট করে দেবো, কারণ হচ্ছে আমার এত বেশি ক্রেভিং ছিল। আমার হাজব্যান্ডকে হচ্ছে আমি ট্রাই করার জন্য দিয়েছিলাম, বাট তার কাছে এই ফ্লেভারটা মজা লাগেনি, বাট আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।